রাবণ বোধ তহল অনুষ্ঠান উত্তর দিনাজপুর জেলার করণদেঘি ব্লকের খ্রিস্টান মানের মাঝে প্রতি বছরের মতো এবারে অত্যন্ত জায্যম্যপূর্ণভাবে অনুষ্ঠিত হলো রাবণ বধ দহন অনুষ্ঠান প্রতি বছর কালী এবং ছট ঠিক পরে এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানের আয়োজন করা হয় যা এই এলাকার একটি অন্যতম বড় সাংস্কৃতিক আকর্ষণ এবছরও অনুষ্ঠানের যৌন ছিল চোখে পড়ার মতো যেখানে দূর দূরান্ত থেকে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে এদিনের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ও স্থানীয় প্রশাসনের বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল করণ দীঘিত বিধায়ক গৌতম পাল আইসি সঞ্জয় ঘোষ বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী সহ আরও অনেকে অনুষ্ঠান প্রসঙ্গে বিধায়ক গৌতম পাল জানিয়েছেন তারা প্রতি বছরই এই মিলন মেলার আয়োজন করেন এবং এবছরও স্থানীয় বাসিন্দাদের উৎসাহ ছিল পূর্বে তিনি নিশ্চিত করেছেন যে এই বছর প্রায় এক লক্ষ মানুষের সমাগম হয়েছিল করম দেখে কৃষান মাঠের মাঝে যা এই অনুষ্ঠানের ব্যাপক জনপ্রিয়তাকে তুলে ধরে এলাকার শান্তি ও সম্প্রীতির বার্তা নিয়ে এই রাবণ বধের মাধ্যমে মঙ্গলের কামাখা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী কামাখা তারাপীঠ যোগ্য সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা ঠিকানা রত্নজ্যোতি শোরুম রত্নজ্যোতি মোড় দেবীনগর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নাম্বার এইট মহালয়া থেকে শুরু হয়েছে উৎসব ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী পুজোর কার্নিভাল লক্ষ্মী পুজো তারপরে এসে কালী পুজো ধনতেরাস ভাই ভোটার ছট পুজো আজকে আঠাশে অক্টোবর ছট পুজোর শেষ দিন ছিল আমরা প্রত্যেকবারের মতো এবারও সব শেষ করে শেষের দিকে আমরা দশেরা বা রাবণ দহন এবং সঙ্গে আদশবাজি থাকে আমরা আজকে করণ দিঘি সঙ্গের পরিচালনায় ব্যবস্থাপনায় করণ দিঘির কৃষি মান্ডি ময়দানে আজকে আমরা রাবণ দহন রাবণ বধ এবং আদশবাজি ধামাকা আমরা মানুষের তুলে ধরলাম আজকে প্রায় লক্ষাধিক মানুষ এখানে জমায়েত হয়েছিল সঙ্গে মেলা চলছে আমাদের উৎসব আপাতত এবছরের মত মোটামুটি একটু সীমিত হয়ে আসলো আমি সমস্ত করণদিকবাসী তারা উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানায় অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন এবং সমস্ত অনুষ্ঠান আমাদের প্রশাসন ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে খুব সুন্দরভাবে সুষ্ঠভাবে পার হয়েছে কোনো সমস্যা হয়নি ফলে আমি প্রশাসনকে এবং পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং আগামী বছরও আমরা নিশ্চয়ই প্রস্তুতি নিব তবে এবার মানুষ অনেক আনন্দ করেছে পুজোর দুর্গা সময় কালীপুজোর সময় অনেক জায়গায় বৃষ্টিপাত হয়েছে ঝড় হয়েছে কিন্তু আমাদের এখানে হয়নি এটা ঈশ্বরের আশীর্বাদ আছে অনুষ্ঠান সুষ্ঠুভাবে সমস্ত কিছু পার হয়েছে আমি সেই জন্য পরমদিঘি এলাকার মানুষকে আমি অনেক ধন্যবাদ জানাই তারাও সহযোগিতা করেছে এবং সুস্থভাবে অনুষ্ঠানগুলো পার করে মানে দুর্নিদিঘিতে দুর্গাপুজো এবং পরমদিঘিতে কালীপুজো এই জন্য জমজমাট অনুষ্ঠান প্রায় লোকালি দশখানা পুজো একসঙ্গে হয় এবং প্রত্যেকটাই ঐতিহ্যপূর্ণ এবং ভালো মন্ডপ সজ্জা আলোক সজ্জা প্রতিমা ডেকোরেশন ভালো করে তার সঙ্গে সঙ্গে মেলাও চলে চার পাঁচ দিন থেকে এবং শেষে ছট পুজোর পরের দিনই বা ছট পুজোর পরেই এই আতসবাজি আর রাবণ দহন করে আমরা সমাপ্ত কেমন লাগছে আজকে এক লাখের বেশি লোক এখানে বসে রয়েছে থেকে থেকে মিথিকা রিপোর্ট কুলিক নিউজ